এই তো নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সকাল সকালে উঠছে, স্কুটির অনেক কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়ে আসলাম বাইরে, ঘরটা যা দিলাম। এখন বাজে 10টা 16। চলো এখন নাস্তা করবো। এখন আমার আবার পিসিতে সমস্যা হচ্ছে, নতুন ওয়ারিং করার পরে আমি আমার নতুন ওয়ারিং করার পরে ওটা <coughs> মাল্টিপ্লাকে লাগাইতে গেছি, হালকা একটু শব্দ হলো। আমার কাছে লাগলো যে মনে হচ্ছে আমার যে পিসির মাল্টিপ্লাগ ওইখানে যেখানে কারেন্ট ঢুকায় ওখানে হালকা একটু মানে আগুনের ধোঁয়ার মতো হলো, ওইখান থেকে আর হচ্ছে না। তো কাল তো শুক্রবার ছিল, কাল বন্ধ ছিল ওদের দোকান টোকান। তো মিস্ত্রিকে ইয়াকে ফোন দিলাম যে দোকানে আমরা দেখাই, তে ফকির প্লাস দিতে বললো যে আজকে যাওয়ার কথা, যে এখন নাস্তা করে পিসে নিয়ে যাবো। বললাম কটনিগুলো দুটাই নিয়ে আসুন, যে কোনো পাওয়ারের সমস্যা হয় যে দেখি দেখি কি সমস্যা যায় না। চলো নাস্তা করে তারপর বের হয়ে যাবো তাড়াতাড়ি করে। সকালে নাস্তায় যে একটু হাড় আছে, এক পিস একটু ঝোল আর ভর্তা আর একটু ডাল আছে, রুটি আছে, কালকে রুটি বানিয়ে রাখছিল মা, এখানে পানি ভাত আছে। নাস্তা, সকালের নাস্তা, নাস্তা খায়া বাইরে যাব। লাইটিংটা কেমন হয়েছে এখন? এখন তো অনেক মাশাআল্লাহ জোস হয়েছে, কারণ নতুন ওয়ারিং করা হয়েছে, নতুন লাইট দেওয়া হয়েছে, তো এখন সুন্দর ক্লিয়ার লাগতেছে। তো চলো খেয়ে বেড়া যাই। তো নাস্তা টাস্তা খাওয়া শেষ, আমি এখন বেরোচ্ছি, বাইরে যাবো। পিসিটা রেডি করছি বারান্দায়, পিসিটা মুছে নিচ্ছি আর কটটাও নিয়েছি। তো চলো যাই, বেড়া যাই, এখন দেখি কি অবস্থা হয়। দেখাই আমাদের গাছের চাল কুমড়া, এই দেখো এই যে চাল কুমড়া, এটা আজকে মা কাটবে, রান্না হবে। আমি যেহেতু বেড়া যাচ্ছি আমি কাটলাম না, মাই কাটবে, এটা কেটে হচ্ছে মাছ দিয়ে রান্না করবে। হয়তো আমি আসলে রান্না করবো। মা দেখো কত বড় হয়েছে, দেখছো এই যে দেখো এই যে আদাতের বেশি, দেখছো এই যে দেখছো আদাতের একটু বেশি, তো অনেক বড় হয়ে গেছে। কুমড়ার গাছটা অনেক সুন্দর হয়েছে। আর দেখো এদিকে ফুল, আমার গাছের ফুলগুলো অনেক সুন্দর, একদম পারফেক্ট সুন্দর লাগছে, সেই সুন্দর অনেক ফুল আসছে গাছে। তে মা রান্না করবে চুলায়। এই তো আমি আবার যাচ্ছি, এই যে পিসিটা নিয়ে যাচ্ছি, এখন জানি না কতদূর হয়। পিসি নিয়ে আসলাম এই দোকানে, দেখাই তাহলে কি আছে দেখি। এই তো বেরোলাম রাস্তায়, আমি সারা শেষ, শুধু পাওয়ার প্ল্যান্টের সমস্যা ছিল, ওটা চেঞ্জ করলাম একটা রিক্সা ধরে। এই খালি যাবেন সিএনবি, সিএনবি যাবেন না সিএনবি এই তো যাচ্ছি। শুধু সমস্যা ছিল পাওয়ারে, ওইটা তো ঠিক হয়েছে, ওইটা একটা নিলাম নতুন করে। আমি তো ভাবছিলাম তো অনেক সমস্যা ছিল, না শুধু পাওয়ার ওইটা চেঞ্জ করছি। চলো যাই। আমি ভাবছিলাম তো অনেক বড় ধরনের, আমি বাকি আগুন ধরেনি বাসায়, বাকিটা শেয়ার করবো তোমাদের বাসায়। যে ওই যে আজকে বাইরে ঝাঁকা অবস্থা।
রিক্সা যাচ্ছে। এই তো নামলাম আমাদের বাজারে, পিছি নিয়ে বাসা যাচ্ছি। আমি তো ভাবছিলাম অনেক বড় সমস্যা হয়েছে হয়তো বা, কি হলো, নাহলে পাওয়ারের সমস্যা নাকি আল্লাহ জানে। তো কটের সমস্যা, কটটা আছে না, পিলারটা যে ঢোকে তিন মাথার, ওইখানে একটু নাকি বললো যে উনি ভিতরে নাকি খুললে দেখলো যে একটু ঘেমে গেছিলো, এর কারণে শর্ট সার্কিট করেছিল।
চলে আসুন, আমার কাপড় পপলিন, আরো আছে বিছানার চাদর, বালিশের কভার, 1 piece, 2 piece, 3 piece.
তে নতুন একটা কট নিলাম, অল্প ভিতর হয়ে গেল, 150 টাকা নিল, তার 150 টাকা, যাওয়া আসা 20 টাকা। এই তো আরও কাজ ছিল যেটা, আর ওই যে দুটো লাইট আনলাম জিরো বাল্বের, আর যেখানে আমাদের কাজ করে যেগুলো বাঁচছিল ওইগুলো আমি ব্যাগ দিয়ে আসলাম। অল্প কিছু মাল, মোট 650 টাকার মাল বাঁচছিল, ওইটা দিয়ে পরে 50 টাকা করে নিল জিরো বাল্ব, ওইটা দুইটা নিয়ে আসছি। তোমাদের সাথে দেখাবো কোন কোন কালার নিয়ে আসছি। আর দেখো আজকের আকাশটা, ও ওয়াও, কি সুন্দর লাগছে দেখো আজকের আকাশটা এত সুন্দর না। কি রে, তুই কি খাস? আইসক্রিম? সেই লাগতেছে আকাশটা। আর নদীর পানি একদম খোলা, দেখো যে আমাদের নদীতে পানি অনেক বেশি আসছে, পাট ভরা বাড়া এরকম। দেখো কত পানি, কিন্তু পানি ঘোলা সব কত চলে গেছে, গোলা পানি একদমই। দেখো চলো বাসায় যাই, জলদি কষো মা, তেলাপিয়া মাছ, এই মাছ দিয়ে, হ্যাঁ? তো এই তো চলে আসলাম বাসায়। দেখো এই যে রড লাইট, আর আলোটা সুন্দর হয়েছে। এবার এগুলো আমি খুলে এদিকে দুটো বাল্ব নিয়ে আসছি, দুটো দুই কালারের। দেখাই তোমার। মাত্র গোসল করে আসলাম, চলো খাবো এখন। কি আজকে খাবার আছে, আজকে রান্না হয়েছে দেখো কি কি খাবার আজকে আছে দেখি আমাদের। এটা মনে হয় লিমনটা দিয়েছে, এটা লিমনটা দিয়েছে। এটা আমাদের খাবার আজকে কই? ও ওয়াও, এই তেলাপিয়া মাছ রান্না, আর কি যেন আছে ভাজি। এটা চাই না মা, ভর্তা মর্তা দেওয়া নাই তো না আজকে? ঠিক আছে, এতে আচ্ছা এগুলো হ্যাঁ কচু, আজকে আমাদের কচু ভাজি রেসিপি আর তেলাপিয়া মাছ রান্না, আর এটা লিমনটা দিছে। এটা যে মাছ, পাবদা মাছটা কি যেন বলে। চলো এখন খেয়ে নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই, আমি তো পরে বাসায় এসে চেক দিয়েছিলাম কম্পিউটারে ঠিক আছে। ওই যে কটের সমস্যা ছিল একটু, ভিতরে নাকি পানি হালকা জমছিল, কিন্তু পানি তো মানে কদিন বৃষ্টি নামছে একধারে, এই জন্য হয়তো বা ঘামে টামে এরকম হতে পারে। তো খেয়ে নে চলো, পরে কন্টিনিউ করতেছি আবার। এখন রাত 7:30 বাজে। তে বাইরে থেকে আসলাম, একটু ভিডিও করতে গেছিলাম। তো এখন নাস্তা বানাবো, মা বলছে নাস্তা করার কথা, অনেকদিন নাকি নুডলস খায় না, আজকে নুডলস। এদিকে আমি পানি বসে পানিটা জোরে দিই, একটু পানিটা জোরে দিই, সবকিছু রেডি করে নেই।
এই তো আমার লুডুস রান্না শেষ, এখন আমরা এটা পরিবেশন করবো, খাবো। অনেকটাই ক্ষুধা লেগেছে, চলো পরিবেশনটা করে ফেলি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তে আজকে একজন কমেন্ট করেছিল লুডুস খেয়ে, কিন্তু কমেন্টটা খুঁজে পাচ্ছি না, কোথায় যা আছে আল্লাহ জানে। আচ্ছা থাক, আপুটা যেন দেখতে মানে তার উদ্দেশ্যে করা কমেন্টটা, রিপ্লাইটা করা, কিন্তু খুঁজে পাচ্ছি না কোথায় আছে। বলেছে আবার লুডুস খেয়ে দেখাও যে লুডুস আনছি। আর অনেকে কমেন্ট করেছে মোমো খাও, মোমো আমাদের এখানে পাওয়া যায় না, আমি যদি পাই কখনো অবশ্যই এনে খাওয়া তোমাদেরকে দেখাবো। চলো শুরু করা যাক। আগে একটু পানি খেয়ে নেই। বিসমিল্লাহ। চলো একটু শুরু করা যাক। গরম। তো এখন রাত 9টা বাজে। সন্ধ্যার সময় তো নাস্তা করেছি, মাগরিবের পর নুডলস খেয়েছি, পেট এমনিতেই ভরা, আর হালকা একটু খাবো। এখানে মায়েরা বাসা ঠান্ডা, বাতাসটা অনেক গরম। খাবার দেখো, এই যে সে মাছের ঝোল আছে, তেলাপিয়া মাছের, আমাদের এই চাল কুমড়া দিয়ে ঝোল, আর এই যে ভাজি আছে, কচু ভাজি, এটা দিয়ে খাবো ঠান্ডা পানি। এতে আমি খেয়ে নেই, এটা রাতের খাবার। তো আজকের ব্লগটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর এই তো, আর বেশি আগালাম না, যেহেতু অনেক রাত হয়ে গেছে, 9টা বাজে, এডিটিং করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, একটা পেয়ার আছে, আর অন্যান্য চ্যানেলে ভিডিও আপলোড দিতে হবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাপোর্ট করে পাশে থেকো, আর বেশি কমেন্ট করো, ঠিক আছে? আর হ্যাঁ, অবশ্যই তোমরা যদি কিছু দেখতে চাও হয়তো আমাদের বাসায়, তো অবশ্যই কমেন্ট করো। দেখাবো তোমাদেরকে আমাদের নদী, আশেপাশে সব যা দেখতে চাও যারা কমেন্ট করো। আর সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই বাই বাই।